আমি ওরে সব সময়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে রাত থেকে। এখন হচ্ছে 3টার বেশি বাজে, কারণ <clears throat> আমি হচ্ছি সেহরি খাবো। তার কারণ হচ্ছে কালকে তো হজের দিন, আপনারা জানেন অনেকে রোজা থাকে অনেকে থাকে না। তবে আমি বিয়ের আগে অনেক কিছু এরকম মানতাম, অনেক কিছু করতাম, এগুলো আসলে আমার খুব ভালো লাগতো। তো দেখা যায় বিয়ের পরে এরকম কোনো কিছু হয়ে ওঠে না আমার। তারপরেও কিছু কিছু জিনিস আমি মেনটেন করার চেষ্টা করি যে এটা প্রয়োজন, কারণ প্রত্যেকটা মানুষই চায় আল্লাহর পথে চলার, আল্লাহর পথে কাজ করার। আসলে অনেকে বলতে পারেন যে আমরা ভিডিও করি, এটা করি, এটা করি, আসলে এটা তো আমাদের একটা পেশা হয়ে গেছে। আপনারা জানেন এখান থেকে যেটা আর্ন হয় আমাদের, এটা দিয়ে হচ্ছে আমরা সংসার চালাই, আমাদের জীবনযাপন করি সবটাই। তো সেই ক্ষেত্রে আমরা ভিডিও করে থাকি। তো যাই হোক, কোনো ফালতু কথা না বলি। তো ঘুম থেকে আরও আগে জাগছি, জায়গা হচ্ছে আমার ছেলে পানি খাইলো, মেয়েকে খাওয়াই আবার শোয়াই রাখছি। এরপর হচ্ছে অজু করে নামাজ পড়লাম, তাহাজ্জুদ নামাজ পড়লাম। আমি আগে আমার বিয়ের আগেও অনেক তাহাজ্জুদ নামাজ পড়তাম। আর আমার ছেলে যখন, আমি যখন প্রেগনেন্ট আর কি, তখন আমি অনেক বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়তাম, কারণ একা ছিলাম, ওরকম কোনো প্রেশার ছিল না, তখন পড়তাম। কিন্তু এরপর হচ্ছে মানে রমজান মাসে পড়া হয়, কারণ ভোর রাতে তো ওঠাই হয়, এজন্য পড়া হইতো। আর তেমন করে পড়া হয় না তাহাজ্জুদ নামাজটা, কারণ এটা পড়ার সময় তো রাত 12টার থেকে মানে এই সময়টা পর্যন্ত আপনারা প্রত্যেকেই জানেন, রাত 12টা থেকে সুবহে সাদিক পর্যন্ত সময় থাকে। আসলে লেখাপড়া করলে অনেক কিছু মানুষ জানে, বোঝে, আবারও মোবাইল ঘাটাঘাটি করলেও অনেক কিছু জানা যায়, বোঝা যায়। তবে এত জ্ঞানের কথা কখনো মানে বলি না আপনাদের মাঝে আইসা এইটা ওইটা হ্যান ত্যান, যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে কথা বলি, কারণ আপনাদের তো আমি ব্লগই শেয়ার করি এই জন্য। তো যাই হোক, কালকে রোজাটা থাকবো, অনেক ইচ্ছা, আগের থেকেই এবার চিন্তা ভাবনা করে রাখছি যে এবারে রোজাটা রাখবো। তো আমার ছেলের সময় ভাবছিলাম রাখবো, কিন্তু আমার ছেলে তো এই হজের দিনেই হয়েছিল, সেটা আপনারা জানেন। এই জন্য আমার রাখা হয় নাই ওই রোজাটা। এর পরের বছর আমি তারপরের থেকে এত পরিমাণ অসুস্থ ছিলাম, রোজা নামাজের ধারে কাছে যাইতে পারিনি, কারণ এরকম একটা পরিস্থিতি মানে হয়েছে আমার, রোজা নামাজ করার মতো পরিস্থিতি ছিল না এই জন্য। আর আলহামদুলিল্লাহ এবার অনেক ভালো আছি, সুস্থ আছি, আর ছেলে মেয়েকে নিয়েও ভালো আছি। ওদের জন্য দোয়া করবেন। তবে চেষ্টা করব, মানে যেই কাজটাই করি না কেন, একটা কাজ তো করতে আছি, তারপরও আমাদের প্রত্যেকের উচিত আল্লাহর পথে চলার, আল্লাহকে খুশি করার জন্য কিছু কাজ করার। তো আমরা হচ্ছি কুরবানি দেওয়ার জন্য গরু কিনছি। অনেকে বলছেন আমাদের কুরবানি কবুল হবে না, কারণ ব্লগের টাকা দিয়ে করব। আল্লাহ ভালো জানে। আল্লাহকে খুশি করার জন্য আমাদের তরফ থেকে কোরবানি দেব। তো আমি জানি না আল্লাহ কতটুকু খুশি হবে বা কতটুকু মেনে নেবে, তবে চেষ্টা করব। যতটুকু আমার টাকা পয়সা আছে সেখান থেকে আমি সংসার খরচ করে আমার কিছু টুকটাক শখ পূরণ করে ছেলে মেয়েকে নিয়ে সব মিলায় হচ্ছে খুব ভালো আছি। এই জন্য ভাবলাম যে কোরবানি দিই, গতবারও দিছি দেখছেন, তো এবারও দিচ্ছি। তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কেমন গরু কেনা হয়েছে। তো আজ মানে রাতের বেলায় কেনা হয়েছে গরুটা। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। ইভেন আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, সে যেন আমার ছেলে মেয়েকে আমাকে নিয়ে ভালো থাকার চেষ্টা করে। আমি সব সময় দোয়া করি যে মানে তার মধ্যে কিছু হেদায়েত বুদ্ধি জ্ঞানগুলা উপরওয়ালা দেখ, যাতে সে বুঝতে পারে। জানি না এগুলো সে আদৌ বুঝবে কি না বা কবে বুঝবে, তবে সব সময় মানে চিন্তা ভাবনা করি সে যেন আমাদেরকে নিয়ে ভালো থাকে, ভালো থাকার চেষ্টা করে। আমি জানি না সে কি আদৌ চেষ্টা করে কি না, তবে দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমি চাই আমরা সবাই মিলে একসাথে ভালো থাকবো, সুখে শান্তিতে থাকবো, দুঃখেও একে অপরের পাশে থাকবো। ইভেন আমাদের সম্পর্কের মধ্যে এমন একটা সিচুয়েশন সৃষ্টি হোক যে একে অপরের পরিপূরক হব, এভাবে বাঁচবো। জানি না সেই দিন কখনো আমার জীবনে আসবে কিনা। তো যাই হোক, খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ উঠছি তো অনেকক্ষণ হয়েছে, ফ্রেশ হয়েছি, এরপর নামাজ পড়ছি, নামাজ শেষ করে আবার ওদের দেখলাম যে ঠিকঠাক মতো ঘুমে আছে কিনা। তো এখন খাবারটা খেয়ে নিই, কারণ আমার মেয়ে হচ্ছে যখন তখন উঠে যেতে পারে, সে হচ্ছে একটু পরপরেই ওঠে, বোঝেনি তো বাচ্চা মানুষ, কারণ ওর গলা শুকায় যায় এই জন্য। তো ভাতটা খেয়ে নেই।
আমি আরও পরে উঠতে পারতাম, কারণ আর পরে ওঠার কোনো প্রয়োজন নাই, কারণ এই সময়টাতেই হচ্ছে নামাজটা পড়া দরকার। এই জন্য হচ্ছে উঠে গেছি। নামাজ পড়া শেষ, এখন খাবো। কিন্তু ফজরের নামাজ তো আজান দিলেই পড়তে হবে, তো ফজরের নামাজটা পড়তে একটু সময় লাগবে। কত ভাত আমার ভাই আর ভাইয়ের বউ হচ্ছে বাসায় আছে আমার। তো আমার ভাই রাতে ভাত খায় নাই, না খাইয়ে শুয়ে রয়েছে, এই জন্য খাবারটা একটু বেশি বেশি। তো এই যে এখানে হচ্ছে কালো জিরা গুঁড়ো করে রাখছি। ভাত খেতে বসলে এটা ফ্লেভারে এত ভালো লাগে যা বলার মতো না। আমি হচ্ছে দুপুরবেলা ভাজি করছিলাম আলু দিয়ে গাজর দিয়ে, কারণ এই ভাজিটা হচ্ছে আমার ছেলে অনেক পছন্দ করে। যাই হোক, অনেক কথা বলছি, আর কথা না বলি, খাবারটা শেষ করি। ঘুম থেকে উঠে রান্না বসাইছি, অর্ধেক রান্না করে হচ্ছে মেয়েকে নিয়ে হসপিটালে গেছি।
আচ্ছা আছে, খা।
আমার মেয়ের আবারও প্রচুর ঠান্ডা লেগে গেছে, তো এই জন্য মানে ডাক্তার দেখায় ওষুধ নিয়ে আসলাম, ওরে ওষুধ খাইয়ে ঘুম পাড়াইছি, প্লাস রান্না শেষ করছি। তারপর আমার কিছু টুকটাক বাজারের দরকার ছিল, আমার ভাই যেহেতু আছে এই জন্য আমার ভাইকে দিয়ে বাজারটা করাই রাখলাম। তো কি কি বাজার করছি সেটা আপনাদের সাথে শেয়ার করি।
এই কলাটা হচ্ছে হসপিটাল থেকে আসার সময় আনছি, কাঁচা না আশা,
কাঁচা ইয়ে মেডিসিন দা পাকাইছে তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
এখনো কাঁচা আছে, শক্ত শক্ত, খাওয়া যায় না, হয়তো
কিন্তু কলা সিলকাটা কিন্তু মইজা গেছে, কিন্তু ভিতরে এখন অনেক শক্ত।
কাঁচা কলাটা এটা খাওয়া যায় না, আরো টাইম লাগবে পাকতে। তো এটার ভিতর দেখি কি কি আছে।
রাখো রাখো রাখো।
এমন গিট্টু মারছে
এটা খাও, এটা খাও। দাও, ছেড়ে দিই।
আল্লাহ রে। এই বড় বড় প্লাস্টিকগুলো হচ্ছে আমার কাজে লাগে ময়লা ফেলার জন্য। যাক খুলতে পারছি। গাজর আনছে, গাজর দিয়ে আলু দিয়ে ভাজি করলে আমার ছেলে অনেক বেশি পছন্দ করে।
অনেক মজা লাগে, অনেক।
আর এটা হচ্ছে আমি অনেক খাই আর আমার ছেলে হেভি পছন্দ করে। তো যাই হোক,
টমেটোটা ভালো পড়ে নাই।
কইতে ভাই এখানে আনছে শশা।
এটা দাও, ভালো লাগে।
কতটুকু শশা আনছিস ভাই? কতটুকু শশা?
এক কেজি।
এতটা আনছিস কি আলো খাওয়া। তো 1 কেজি শশা আনছে।
কুরবানি এখন লাগবে।
এখন কে বলাই না নামাইছে লিগা।
এখানে হচ্ছে পটল আছে, পটল ভাজা আমার ছেলে খায় এজন্য। আর এই যে টমেটো, টমেটোর তো এই হচ্ছে টমেটো আনছে, টমেটো আনার কথা বলছি।
টমেটোটা, টমেটো, ঢাকা টমেটো কত সুন্দর, লাল লাল।
এখানে হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচ আনছে। আর এখানে হচ্ছে লেবু, লেবু আনছে। লেবু আমার ফ্রিজে এখনো আছে, ওরকম করে খাওয়া হয় না আমার।
জুম করলে কত সুন্দর, জুম করলে কালারটা সুন্দর চেঞ্জ হয়ে যায়।
চুম করুসকে।
জুম করলে সুন্দর লাগে, ফর্সা লাগে।
আর এই জায়গায় হচ্ছে এটা কি বলে করল্লা, করল্লা আনছে।
করলা,
আর হচ্ছে ভেন্ডি,
ঢেঁড়স,
ঢেঁড়স, ঢেঁড়স আনছে, ঢেঁড়স।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
তো অনেক কাঁচা বাজার যেগুলো আমার খুব প্রয়োজন ছিল, আমার ভাই সবই নিয়ে আসছে।
না
আজ ওইখানে আরো আছে।
এই যে সব কাঁচা বাজার এগুলা। আর এইখানে আনছে কি সেটাও আপনাদের শেয়ার করি।
একবার পাড়া দিমু।
সাফাত এত দুষ্টামি করে না বাপ, তুই সবারে অরণ বানাইলাস বুঝছো। এখানে আছে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো।
না রে, আটকে যাবো গা। অনেক খানি করে কামড় দেয় আইছি।
আর এখানে আছে ডিম, এক ট্রে ডিম। আর এই হচ্ছে লবণ, লবণ। তো ডিমটা এটার ভিতরেই রেখে দিই, তারপরে একটা জালিতে করে রাখবো। আর এইখানে হচ্ছে আমার ছেলের খাবার। আমি ওরে সব সময় এই বিস্কিটটা, আর এখানে আছে একটা বিস্কিট, এই বিস্কিটটাই বেশি খাওয়াই বাচ্চাদের জন্য।
না বাবু নিচে একটা নিচে খাও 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 খাও, তুমি খাও। দাও।
আমার মনে হয় যে এই বিস্কিটগুলাই ভালো, এই জন্য আমি এগুলাই খাওয়াই।
চকোফোন
তো এর আগে আনছিলাম, আপনাদের ভিডিওতে দেখাইছি, সেগুলার বেশি একটা নাই, কম আছে, এজন্য বেশি করে আবার আইনা রাখলাম, কারণ আমি সব সময় যাইতে পারি না, এই জন্য ভাবি বেশি করে আইনা রাখি, তাহলে হচ্ছে
এই দেখ তুই খা।
এই যে একটা অলরেডি সে খাইতেছে। এর আগে আনছিলাম যেগুলো, সেগুলো খাওয়া শেষ, এই জন্য আরেকটা আইনা নিলাম। পানি জিনিস তো দিনের বেলা একটা খাইলেই যথেষ্ট, সে হচ্ছে একটার বেশি খাইতে চায়। তো যাই হোক, এই হচ্ছে
বাবু নিব না যা।
ফোন আইছে
টুকটাক বাজার। আচ্ছা, এটার ভিতরে কয়টা ভাই?
24।
12টা মনে হয়।
24টা। এটা 12টা, এটা 24টা। যাক, অনেক বিস্কিট আনা হয়েছে, এগুলাতে অনেক দিন চলে যাবে, ভালো হয়েছে আর কি। এগুলা খেতে থাক, পরে হচ্ছে লাগলে আবার আয়না দিব, সমস্যা নাই।
থাকা অনেকটা।
এই হচ্ছে টোটাল বাজার। আর আমি কিন্তু কালকে দিহালি ডিম আনছিলাম না, দিহালি ডিমও আনা হয়েছে।
হুম।
তো এই ডিমগুলো হচ্ছে রাইখা দিছি, এখনো কিছু করি নাই। তো
এখন কুমড়া রান্না করবো, খাবো।
ডিম বেশি লাগে আমার ঘরে, আমার ছেলের নুডলস রান্না করে দিই বা আমিও
হ্যাঁ
দেখ কতই করে মুখে দেয়।
নুডলস খাই, এজন্য সিদ্ধ করা খাওয়া হয়, এজন্য হচ্ছে ডিমটা একটু বেশি করে এনে রাখলাম।
দেখ, ওই যে আরেক সুশিরা কি করে, সুশিরা আমার মাইয়া আল্লাহ বাঁচায় রাখলো একবারে ডুপ্লিকেট।
তো যাই হোক,
মাইজের পোলানো না কার কার করো দেখ কোনে।
তো এই হচ্ছে আজকে ঈদের আগে
পাড়ায় মহিলে।
হে তুমি কিছু
তো বাজার করছি, যেগুলো মাসিক বাজার, আর কাঁচা বাজার করা ওরকম করে করা হয় না, যতটুকু দরকার অতটুকু। আমি একা মানুষ এখানে থাকি, বেশি একটা লাগে না এই জন্য।
পাড়ায় লাভ হইব কি, সাবারটা কম মারে কি লাভ হয়, কিছু লাভ হয়?
তো এই হচ্ছে আমার টোটাল বাজার আজকের। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে সব কিছু মিলিয়ে বাঁচতে পারি। আমার মেয়েটা একটু অসুস্থ, এই জন্য একটু খারাপ লাগে, জানি না। তবে ওরে হচ্ছে সকালে গ্যাস দিয়েও আনছি, 2-3 দিন গ্যাস দিয়েও দেখি, যাতে করে ঠান্ডাটা তাড়াতাড়ি কমে যায়। রান্না শেষ, আমরা হচ্ছে খাবার খাবো, খিদা পাইছে অনেক।
হ্যাঁ সর যাই কর গা।
তো যাই হোক।
এঙ্গুল মিশাই গা।
সব দিয়ে লইয়া।
খারা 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 হন হন।